ভিডিও বানাই না তো, ব্লগ করি।
তো বিকেল থেকে শুরু করলাম ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমরা যাচ্ছি জয়গুরু অনুষ্ঠানে প্রসাদ খেতে। তো ওইদিকে দেখো আমারগুলো বোন, তো ওরা প্রসাদ খেয়ে চলে যাচ্ছে, মানে ওখানে প্রাইভেট পড়ে, তো ওখানে ওদিক দিয়েই যাচ্ছে আজকে, ওই কাঁচা রাস্তাটা দিয়ে বাড়িতে যাবে। তো ওরা দেখ ওদিকে তোমাদেরকে অল্প দেখালাম, তোমরা অল্প দেখে নাও। তো মন্টির জন্য অপেক্ষা করছি, ও সাজুগুজু করছে, এখনও হচ্ছেই না। তো আসুক একসঙ্গে যাই কেমন, তো সঙ্গে থেকো সাথে থেকো আমার।
হাই গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমরা চলে যাচ্ছি জয়গুরু অনুষ্ঠানে যাচ্ছি। তো দেখো এই যে একটা পুচকি সোনা আর ওর মা আসছে, মানে মন্টি ব্লগার রেডি সেডি হয়ে আসছে। তো যাব যাব হচ্ছে জয়গুরু অনুষ্ঠানে যাব ঠাকুর বাড়িতে, কেমন? তো ওখানে যাই। তো চলো, পিন করা লাগতো না, তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো আর বাড়িতে ভিডিও বানাইনি, চলে আসলাম মন্টি ব্লগারের বাড়ির সামনে, এখান থেকে শুরু করলাম। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে ভিডিওটা, তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর চোখ রাখো, কেমন? তো চলো দেরি করছি না, চলো।
মোবাইল আনছিস মাকে মোবাইলটা কই?
তুমি তাড়াতাড়ি আসো, দাঁড়াবো না কিন্তু, তাড়াতাড়ি আসো।
আমার দুর্গা পূজা ক্লিপ লাগবো, বেল লাগবো, গার্ডার লাগবো,
জুতো ঠিক করছো? উল্টা পাল্টা জুতো, জুতা পিনছে উল্টা।
গার্ডার লাগবো, ক্লিপ লাগবো, বেল লাগবো, জুতা লাগবো।
তো চলো আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো তোমরাও দেখতে থাকো আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, অবশ্য ভালো লাগবে।
আমি তা জানি।
তো এই দেখো আমার মেয়ে রয়েছে, ওই যে পুচকি সোনা, আর ওই যে আমার যা মন্টি। তো শর্ট ভিডিও তো বানিয়েছি ওর সঙ্গে, তোমরা তো দেখেছো। তো চলো যাচ্ছি হেঁটে হেঁটে। তো বাড়িতে তো আর কম কাজ থাকে না, অনেক কাজই থাকে। তো এতক্ষণ পর্যন্ত না ঘাস কাটলাম, ঘাস কেটে এসে তো সকালবেলা একবার স্নান করেছি, আবার স্নান করলাম, করে তারপর রেডি। তো এখন যাচ্ছি, কোন দিকে ঘাস কাট কেটেছি আজকে তোমাদেরকে দেখাবো, চলো।
আমরা গাছ কাটে যাবো।
তো বিকেলবেলায় দেখবে যে ভিডিও বানালে মানে খুব ভালো লাগে, চারিদিকটা খুব সুন্দর লাগে। তো দেখতেই পারছো খুব ভালো লাগছে, তাই না? দেখো ওই যে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো আমি আজকে এইদিকে ঘাস কাটতে এসেছিলাম, ওই যে ধান ক্ষেতের মালিগুলোতে ঘাস কেটেছি, কেমন? সকাল থেকে যদি যেতাম না জয়গুরু অনুষ্ঠানে, অনেক মানে কীর্তন টীর্তন হতো, ভালো লাগতো। জয়গুরু কীর্তনগুলো ভালো লাগে না গো? গানগুলো শুনলাম বাড়িতে বসে বসে। বেশি দূর না কিন্তু, দেখো ওই যে দিঘির পাড় দেখা যাচ্ছে, ওই দেখো ওইদিকে দিঘির পাড় দেখা যাচ্ছে, ওইদিকে আমাদের বাড়ি, ওই যে গরুগুলো দেখা যাচ্ছে, ওই দেখাই যাচ্ছে না ভালোভাবে, অল্প অল্প দেখা যাচ্ছে।
আরে তুমি দেখলে
এইদিকে আজকে ঘাস কাটলাম ধান খেতে।
Bye bye.
এ পুচকির ক্লিপগুলো তো কি সুন্দর উঠতেছে রে। টাটা।
হাই বন্ধুরা, কেমন আছো? বলো হাই বন্ধুরা, কেমন আছো বলো।
হাই বন্ধুরা, কেমন আছো?
তোমরা কি ভালো আছো?
ভালো আছো?
কথা শোনা যায় না আস্তে আস্তে বলে।
তোমরা কি ভালো আছো?
আমার আমার দাঁতে ব্যথা।
দাঁতে দাঁতে ব্যথা, পোকা হয়েছে, তুমি দুধ খাও তাই জন্য।
আমার দাঁতে ব্যথা।
ক্যাডবেরি খাও না? ক্যাডবেরি খায় তাই জন্য। চকলেট খাও। ওই যে আমরা প্রায় চলে এসেছি। দেখো এদিকে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, বিকেল বেলাটা না খুব ভালো লাগে।
না।
আর কচুরি কচুরি পানার ফুলগুলো আরো খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখো দূর থেকে খুব ভালো লাগছে।
টেস্ট বানাইছে আর বাড়ির সবাই না চিনে না।
কাকুলিয়া
ওই মন্টি, ওই এদিকে না ঢেকি শাক আছে গো
জল দেবো না।
এদিকে দেখ, আমরা এদিকে হাঁটতে হাঁটতে চলে এলাম, আর এদিকে দেখছি ঢেকি শাক কোথায় আছে। ওই দেখো কচুরি পানা, ওই যে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে তাই না?
কার গান করছেন? মমিতা। মমিতা একটা বেটা মমিতা নিয়ে নিয়ে গান গানটা বানাইছে।
চলো ওখানে গিয়ে দেখা হবে কেমন। আমরা সবাই প্রসাদ খেতে চলে যাচ্ছি।
এই
হ্যাঁ হ্যাঁ, জিব্বা কেটে দেবো। তো চলো পরে দেখা হবে। এই দেখো সবাই চলে যাচ্ছে প্রসাদ খেতে। ওই যে একটা ভাইস্তা, কেমন ওরা প্রসাদ খেতে যাচ্ছে, আমরাও যাচ্ছি। অনেক লোক আছে ওখানে, এত লোকের সামনে না ভিডিও বানাতে লজ্জা লাগে, বুঝতে পারলে। এই দেখো এটা একটা ভাইস্তা, এটা একটা ভাই, না ওটা দেওর, ওটা একটা সম্পর্কের দেওর হয়, এটা ভাইস্তা হয়। তো চলো সবাই প্রসাদ নিতে, সবাই শেয়ার করে। চলো পরে দেখা হবে কেমন।
বন্ধুরা চলে এলাম অনুষ্ঠান বাড়িতে। দেখো জয়গুরু ঠাকুর রয়েছে, অনেক অনেক প্রণাম ঠাকুরকে। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, ভালো লাগছে। আর ওইদিকে নৃত্য হচ্ছে, তো নৃত্যের গানটা তো দেওয়া যাবে না, বুঝতেই পারছো কপিরাইট চলে আসবে, তাই জন্য গানটা আর তোমাদেরকে দিলাম না। তো এমনিতেই তোমরা এমনিতেই দেখে নাও জয়গুরু অনুষ্ঠানের নৃত্য গান হচ্ছে, খুব ভালো লাগছে। সবাই দেখো রয়েছে, সবাই দেখছে, খুব ভালো লাগছে তাই না? আর দেখবে যে যে কোনো ঠাকুর বা কোনো কীর্তন ভজন হলে খুব ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কিন্তু এখন তো চলছে গান, তো গানটা তো দেওয়া যাবে না, কারণ কপিরাইট চলে আসবে, তাই জন্য। তো দেখো সবাই রয়েছে, সকাল থেকে না রয়েছে, সকাল থেকে অনুষ্ঠানটা শুরু হয়েছে, সকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত হবে। তো আসলাম বিকেল বেলায় প্রসাদ নিতে, না আসলে হবে না, যেহেতু নিমন্ত্রণ করে এসছে তাই জন্য। দেখো এখানে সবাই রয়েছে, সবাই নৃত্য দেখছে, খুব ভালো লাগছে। দুটো মেয়ে সুন্দর করে নাচছে, নাচানাচি করছে, খুব ভালো লাগছে, তাই না? নৃত্য পরিবেশন দেখতে খুব ভালো লাগে। দেখো অবদান দিদিভাই রয়েছে এখানে, আর অবদান দিদিভাইয়ের যা মানে আমারও একটা যা, মানে ওরা দুই যা রয়েছে, ওরা আগেই এসছে, আমি অনেক পরে আসলাম, কারণ আমি আমাকে ঘাস কাটতে হয়েছে, তাই জন্য আমি অনেকটা দেরি করে আসলাম। আর দেখবে যে জয়গুরু অনুষ্ঠানে সবাই সাদা পোশাক পরে আসে, খুব ভালো লাগে দেখতে, তাই না? তো সব ঠাকুরই তো, ঠাকুর তো একজনই না, ভাগে ভাগে এসছে, তাই জন্য এক একজন এক এক রকম রূপে আসছে, ওটাই। দেখো কি সুন্দর করে নৃত্য করছে, খুব ভালো লাগছে, কিন্তু আমি গানটা দিতে পারিনি, তো কি আর করব, গানটা কপিরাইট চলে আসবে, তাই জন্য আর গানটা দিলাম না। দেখো এখানে ঠাকুরের আসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে, তাই না? খুব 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 ভালো লাগছে। অনেক অনেক প্রণাম ঠাকুরকে, তো তোমরাও প্রণাম করে নিও। আর এদিকে দেখো
চরণে যজন যাজন ইষ্টপ্রীতি সস্তায় সদাচার দিলেন পঞ্চনীতি, নিষ্ঠা সহ করলে পালন হবে যে উন্নতি। দীক্ষা নিয়ে শিক্ষা ধরতে করো না কো ভুল, তিনি ছাড়া মোদের জীবনে নাই তো কোনো কুল। দেওঘর পুণ্যভূমি আজও লীলা হয়।
পুচকি, তোমার নাম কি?
তানভি দত্ত।
হুম,
তানভি দত্ত।
খুব সুন্দর লাগছে তোমার গান, হ্যাঁ কবিতা।
তো বন্ধুরা চলো আমরা প্রসাদ নিয়ে চলে যেতে হবে বাড়িতে। দেখো খুব সুন্দর বানিয়েছে, মানে প্রসাদ নেওয়ার জন্য জায়গাটা খুব সুন্দর বানিয়েছে, কারণ কি বলতো খুব গরম, তাই জন্য ফাঁকা জায়গায় বানিয়েছে, খুব ভালো হয়েছে। তো এখানে সবাই কিন্তু চেনা জানা রয়েছে, মামি শাশুড়ি, কাকি শাশুড়ি, যা এরকম রয়েছে, বুঝতে পারছো সবাই। তো দেখো এখানে একটা পিসি রয়েছে, দেখো আমার এটা একটা পিসি, পিসি হয় সম্পর্কে। তো যাই হোক চলো আমরা এখন প্রসাদ নিয়ে তারপর বাড়িতে যেতে হবে। আর এখানে কিন্তু আমার ঠাম্মাও রয়েছে, আমার ছেলে চলে এসেছে প্রসাদ নিচ্ছে। আর এখানে ঠাম্মা রয়েছে, দেখো ঠাম্মাও চলে আসলো। আর এই দেখো ঠাম্মা সুন্দর করে প্রসাদ খাচ্ছে, আমি ঠাম্মাকে বলছি খাও খাও বেশি করে খাও। আর এটা কিন্তু ঠাম্মার মানে কাকি হয়। আর এখানে মানে ভাইয়ের মানে ঠাম্মার ভাইয়ের বউ রয়েছে দুজন, এই যে দেখো এই যে দুজন রয়েছে ভাইয়ের বউ, আর একজন রয়েছে ভাইয়ের বউ, আর একজন রয়েছে। ওইদিকে যাই আমি ঘুরে তোমাদেরকে অল্প দেখাচ্ছি, তোমরা অল্প দেখে নাও। তো এই দেখো, এই যে দেখো এই যে আরেকজন, এই দেখো আর একটা ঠাম্মা, মানে ঠাম্মার মানে ভাইয়ের বউ এটা। তো চলো এখানে বলছে আমাকে বসতে, তো আমি এখনই আসলাম, আমি বসবো, প্রসাদ নিব, তারপর বাড়িতে যাব। সন্ধ্যা হয়ে এসছে, বাড়িতে গিয়ে সন্ধ্যা দিতে হবে, তাই না? তো চলো তাড়াতাড়ি প্রসাদ নিয়ে বাড়িতে যাই, কেমন? তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম বাড়িতে, অল্প তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রসাদ নিয়ে আসলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। টাটা বাই সবাই।